অশান্তি ঝগড়া যা কিছুর মূলে সব হয়েছে তোর ভাতার। তোর ভাতাটাকে তুই শাসন করতে দিলি না, নিজে শাসন করলি না। আজকে বেবাগরা হয়ে আজকে আমাদের কপালে এত দুঃখ আর এত কষ্ট। আমার ছেলে যদি কিছু হয় আমি কিন্তু তোর ভাতারকে ছাড়বো না, তোকে বলে দিলাম আমি। তা আমাকে কি বলছিস? আমি কিছু করেছি নাকি? হালা ছুরি, তুই পুরুষ মানুষকে কেন ঠিক করতে পারিস না লো? তো আমার মেয়ে হয়ে তোকে আমি এত জ্ঞান বুদ্ধি দেওয়ার পরেও হ্যাঁ? আমার আমার মেয়েটা হারামি কেন? আমার মায়ের কথা শুনে না দিদা, কথা শুনে না, না তাকে টাইট করে না। ও সেদিনকে রাতে মাকে বলছে তোকে কাটবো, যে আমার একটা বিয়ে করবে তাই বলছিল। হালা, তোকে যেরকম কথা বলে এই কথাগুলো তুই আমাকে বলিস না। কি আর বলবো, তোকে বললি তো অশান্তি ঝগড়া বাইরবি। অত ভাতার পাগলা হোস না লো, ভাতার পাগলা বেশি হইলে ঘরে খোয়ার হবে না। তুই ছুরিকে আমি বুঝাইতে পারলাম না লো, তো আমার বেটি হয়ে বুঝতে পারলি না। আমি মরে গেলি তোর যে কি হবে তা আমি খুব হারে হারে বুঝতে পারছি। মামা মামা, বাপ কুট করাইতে চলে এসেছিস বাপ। বাপ কুট করাই কি করে এলি বাপ? তোকে ছেড়ে দিলি বাপ। আমাকে ছাড়েনি কুমা, একটা লোকের ফোন এলো দিয়ে ওরা চলে গেল, তুমি কেউ ছিল না যে আমি পালিয়ে এসেছি। ভালো করেছি বাপ, শোনা আমার তোকে মারেনি তো ওরা? ধরে নিয়ে যাওয়ার সময় তখন মেরেছিল আর বাড়িতে মেরেছিল। আহা বাপ শোনা আমারে, ও এমএলএ সাহেব মা মেঘ লরিতে চাপা পড়বি, বাসে চাপা পড়বি, ও ফাটা কুকুর বেটা। মা মেঘ এমএলএ সাহেব শুকনো ডাঙায় ডুবে মরবি ও। আমার ভোগ লেগেছে, ভাত খাবো। ভোগ লেগেছে বাপ শোনা, আয় ভাত খাগাই তাইলে। এই বোকা চোদা, তালাশে মারবে।
মারছি তো,
ধরবে একবারে।
ওই দিলে।
আজকে মেয়েটা যদি কোনো সর্বনাশ হয় এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে রাখলাম তোমাকে আমি।
ও সূর্যের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে ওর হাত শুধু ছিঁড়ে নেবো আমি। আমি একজন এমএলএ, আর ও সূর্যের বাচ্চাদের ক্ষমতা আছে আমার মেয়ের সাথে ওরা খারাপ ব্যবহার করবে, ওরা আমাকে ভালোভাবে জানে।
তারা যুবক ছেলে যদি করিয়ে দেয় তখন কি করবে তুমি?
শালা খান কি ছেলে, সূর্যের বাচ্চাদের এত বড় সাহস আমার মেয়েকে তুলে নিয়ে গেছে রে। ও সূর্যের বাচ্চাদের বাঁচার আর কোনো চারা নাই রে, ওদিকে আমি গুলি করে মারবো, কেউ আটকাইতে পারবে না।
মরলি বে, মরে গেল নাকি বে?
তাই তো বাড়া মরে গেল নাকি? কোনো সারা শব্দ নাই তবে। কি হবে রে বাড়া তাইলে?
পুরো ডেট হয়ে গেল তো, কোনো সারা শব্দ নাই তো।
কি কি হবে তাইলে বেলা?
বোকা চোদা, লিঙ্গটা বাই করো হে দিউ তো।
ইয়াট কি করবি রে বাড়া তাইলে বেলা?
তুই গুদমানি ভাই বোকা চোদা, বাবার কালে কোনোদিন মেয়ের কাছে সুস নিলাবে এমন করা করলি মেয়েটাকে মেরে দিলি।
তুই তো বললি রে বাড়া তলাশাই ভর।
গুদমানি ভাই এবার কি হবে?
এখান থেকে পাইছো মারা।
এমএলএ বিকাশ দত্তকে জেনে গেছে যে আমরা তার মেয়েকে তুলে নিয়ে এসেছি, আর মেয়েটা মরেও গেল। আমাদের আর এই পৃথিবীতে বাঁচার আর কোনো চান্স নাই রে।
বে ফুটো, আমার নাম হচ্ছে কালো কুকুর। এমএলএ বিকাশ দত্ত আমাদের কিচ্ছু করতে পারবে না। চিন্তা ভাবনা করার দরকার নাই, এখান থেকে পাইছো, পরে যা হবে দেখা যাবে।
ঠিকই বলেছিস, আয় পালিয়ে আয়।
হ্যাঁ বে, তুই আর আমি যুক্তি করে এই কাজটা করলাম, এরপরে তুই এত টেনশন করলে আমারও তো টেনশন লাগবে।
হবে তোর জ্ঞান বুদ্ধি কইবে বোকাচোদা। এমএলএ সাহেবের মেয়েকে তুই যে ইন্টার করলি, করার পরে যে মেয়েটা মরে গেল, এর পরে যেটা হবে সেটা কি তুই একবার ভেবে দেখেছিস?
ভেবে বাড়ার বাল হবে, প্রতিশোধ নিচ্ছি তো, ভেবে আবার কি করবো তা?
এত বড় বড় কথা মারাছিস, তোর পায়ের তলায় মাটি করবে।
বে বুকাচুদা, তুই তো বললি এসব করতে, দেখুন আবার ঘাড় পোকা মারাচ্ছি নাকি তুই?
বলেছিলাম ঠিক আছে, তুই বোকাচোদা যে আইজু মাইজু করে এমনি তেমনি ঠেলে তাকে মেরে দিবি সেটা কি করে জানলাম বল?
অত যদি তুই চিন্তা হয় বাড়া, তুই গ্রাম থেকে পালা, আমি একাই বিকাশ দত্তের সাথে লড়বো। তুই শালা বেইমানের মতো কথা বলছিস, তুই আমাকে যুক্তি দিলি, তোর প্ল্যান অনুযায়ী সব কাজ হলো, তুই আবার এখন ভয় করলে হবে কি করবে?
বিষয়টা তা লয় ভরা, তুই যা ভাবছিস বুঝলি তো। আজকে আমাদের কাছে এই প্রথম কেউ মরলো, তাহলে ভয় লাগবে না জানে বল? আর তুই তো জানিস এমএলএ সাহেব সুরের বাচ্চা কত বড্ড হারামি লোক, ও যদি জানতে কোনো রকম পেরে যায় জোয়ার মেয়ে মার্ডার হয়ে গেছে, তাহলে আমাদের মাথা চুলে চুলের সাথে খাপড়ি শুধু তুলে নেবে।
তাহলে কি করবে এখন বাড়া?
আমার চিন্তা যে বাড়িতে আবার টর্চার করবে না তো।
আমারও তো বাড়া ঘরে সুন্দরী বউ আছে। হ্যাঁ বে, তুই যেভাবে চিন্তা ভাবনা করছিস তাহলে আগে এই চিন্তা ভাবনাটা করাটা দরকার ছিল, বুঝলি তো?
আমি কি জানি তুই ওকে পাকা তুকুত করে এদিক ওদিক করে আজু মাজু করে ভরে ওকে মেরে দিবে?
আমি তো মারতে চাইনি, ও নিজেই মরে গেছে।
ঠিকই বলেছিস, নিজেই মরে গেছে।
তুই কি বাড়া আমাকে ফাঁসাইতে চাচ্ছিস নাকি?
ভগবান, আমার মাথায় হয় চপলে করে চটাম করে মারো। তুই কি করে ভাবলি হ্যাঁ আমি তোকে ফাঁসাইতে চাইছি?
তোর কথাবার্তা শুনে,
বন্ধু তাইলে সবাই হইতো রে, এখনো কোথায় কিছুই নাই আর তুই আমাকে অবিশ্বাস করে ফেললি।
তোর কথাবার্তা দিয়ে তো বোঝা গেছে।
বোকাচোদা শোন, তুই এমএলএ সাহেবের শত্রু, আমিও এমএলএ সাহেবের শত্রু। এমএলএ সাহেব তোরও ক্ষতি করেছে, আমারও ক্ষতি করেছে। এখন আমার একটা জিনিস ভয় লাগছে, এখন ভয় লাগছে বাড়িতে আবার কোনো অত্যাচার করবে না তো এমএলএ বিকাশ দত্ত?
কি ভয় লাগছে বে? তোর কথা শুনে আমারও চিন্তা হয়েছে, তার কারণ আমার বাড়িতে বয়স্ক মা বাবা, বুঝলি তো, ওদের উপরে যদি অত্যাচার করে মানে তাহলে কি হবে? আমরা নাইলে এদিক ওদিক আড়ালে পাড়ালে লুকিয়ে থাকবো, কিন্তু ওরা তার লুকিয়ে থাকতে পারবে না।
তুই বারবার ভরি দিয়া থামলি না তো, বট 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 করে দিয়ে থানা বাই করে দিলি, দিয়ে মারাকে মেরে দিলি।
আবার বাড়া তুই আমারই দোষ দিচ্ছিস?
দোষ দিনই যদি ধীরে সুস্থে কাজটা করতেন তাহলে তার এমএলএ সাহেবের মেয়ে মরতো না বল। ও যদি বেঁচে থাকতো তাহলে বাড়ি পালাইতো, যে মা বাপকে হয়তো আমাদের কুকীর্তির কথা বলতো না, যতই হোক আই বড় মেয়ে তো তার মান সম্মানের ব্যাপার ছিল। আর যদিও বলতো বাড়া বল, আমাদের এমএলএ সাহেব কিছু করতে পারতো না, আমরা লুকিয়ে লুকিয়ে বেড়াতাম, বেঁচে তো থাকতো মেয়েটা।
তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই আমাকে ফাঁসাইতে চাচ্ছিস বে।
আচ্ছা ছেলে তো বাড়া, তোকে কিসের লেগে ফাঁসাবো বে?
তা গা মায় তো এরকম ধরনের কথা বলছিস তো।
আসলে মেন কথাটা হচ্ছে জীবনে আমরা কাউকে কোনোদিনও নিজের হাতে মার্ডার করিনি বুঝলি তো, এই জীবনে প্রথম মার্ডার, তা আবার রেপ। আর রেপ করে মার্ডার করা মানে পুলিশের হাতে পড়লে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে যাবো আমরা।
সর্বনাশ, তাহলে মানে এখন কি হবে?
এখন একটাই রাস্তা আছে, তোর বাড়ি যা, তোর বউকে আর তোর বাবা মাকে তোর কোনো আত্মীয় স্বজনের বাড়ি তিন মাস কাল লেগে এখন আপাতত পাঠিয়ে দে।
কি রাস্তা? কেন?
যদি এমএলএ সাহেব তোকে আর আমাকে খুঁজে না পেয়ে যদি বাড়িতে টর্চার করে,
এটাও তো আগে ভেবে দেখে নিবে।
এখন আর কিচ্ছু করার নাই, এখন বাড়ি যা, তোর বাবা মাকে গ্রাম থেকে সরিয়ে দে।
আর তোর বাবা মা, তোর বউ আর তোর ছেলে, তোর ভাই, ওগুলা
ওগুলো আমার ঘরে ডেঞ্জার শাশুড়ি আছে নারকেল বেগম, ও সামালিয়ে নেবে।
ভারী টেনশনের কথা শোনালি রে বাবা। বাবা মা যদি জিজ্ঞেস করে যে আমরা কিসের লেগে কোথায় যাবো, তখন কি বলবো বে?
সেটাই তো মারা। তো বাড়ি গিয়ে তোর বাবাকে আর মাকে আর বউকে বলবি, বলবে আজকে আমরা খবর পেলাম এই গ্রামে রাত বারোটা একটা সময় বুম পড়বে, সব যার যার বাড়িতে কার কোন বাড়িতে কে বুম ফেলবে বোঝা মুশকিল। এইভাবে ভয় দেখাবে যে বাড়ি থেকে বাড়ি করলে চলে যাবে, ঠিক আছে, পরে গিয়ে বলবি।
ঠিকই বলেছিস মারা।
তাহলে আর দেরি করিস না, বাড়ি চলে যা তো।
সর্বনাশ।
কি হইলো?
নাই তো।
কি বলছিস? ওই কি দেখছিস বে?
দেখছি খাটের তলাতে তো নাই। কি সর্বনাশ হইলো। হ্যাঁ, এবার কি হবে তাইলে?
পালিয়ে গেছে তো আমরা কি বাল ছেড়বো বে? পালিয়ে গেছে ভালো হলো তো, ও তো ছেড়ে দিতেই বলেছিল।
শালা সতীনের বেটাটা বিশাল হারামি, তা গুড় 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 পালিয়ে তো গেছে।
পালিয়ে গেছে মারা ভালো হয়েছে, আর ভালো লাগছে না মারা এসব। লেওড়া, আমাদের জীবনের কোনো মূল্য নাই। এমএলএ বিকাশ দত্তর কাছে লাট্টুর মতো ঘুরপাক হয়েছে আমাদেরকে নিয়ে।
তাইলে এখন বাড়া কি হবে?
এখন বাড়ার ভালো হবে, কি আর হবে, কিছু হবে না, চুপ করে বস বাড়া।
ঠিকই বলেছিস বাড়া, এমএলএ বিকাশ দত্ত লিখে জীবনটা হালা কালা ধরে গেল বে।
এবার দেখ ওর বিটি যদি আবার কিছু হয়ে যায় তাহলে আবার আমাদের মারা আবার রাতের ঘুম নষ্ট করে দেবে।
ভারী টেনশন ফেদা।
টেনশন আবার কি বে, পাপ বাপকে ছাড়ে না, জানিস না নাকি তো? এমএলএ সাহেব সুরে বাচ্চা বুকাচুদা একটা ভালো কাজ করেছে দুনিয়াতে। ও যত নোংরা আর পাপ কাজের সাথে তো এমএলএ বিকাশ দত্ত সাহেব জড়িত হবে।
ওর একা দোষ দিলে হবে ভাড়া, আমরা তো ওর সাথে জড়িত হবে।
আমরা বাড়া জড়িত, আমরা তো ওর কাছ থেকে চলে যেতেই চাইছি, ও শালা যেতে দিচ্ছি না আমাদেরকে। পরশুদিন কি বললে শুনতে পাইনি যে তোরা যদি এখান থেকে পালা আসতে তোদেরকে মার্ডার করবো, ভালো শুনলি নাকি?
বিশাল টেনশন লাগছে এক এক সময়। এদিকে যদি এমএলএ সাহেবকে ছেড়ে দিয়ে চলে যায় তাইলে আর আমাদের দাব থাকবে না, আবার বাঁ মাটি কাটা কাজে যেতে হবে। তুই বল এমএলএ সাহেবের ছাদ ছেড়ে দিলে আমাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
সে তো জানি, কুকুরের মুখে মুতবে না।
তাহলে বল ভাড়া কি করবে বলা বল, কোনো রাস্তা নাই বে, কাটে গাজালে লেগে গেছি বে। জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে, আর নাইলে কাদা সুখ পাওয়া যাবে না। মনে করছি যে এইসব ছেড়ে ছুড়ি দিয়ে মাটি কাটা কাজে যাবো, সারা তিনশো টাকা মজুরি, শাড়ি কেনার পরে আর সায়া কেনার পয়সা থাকবে না, আবার সায়াটা যদি বা কিনতে পারবো তখন আর ব্লাউজ কেনার পয়সা থাকবে না, আবার ব্লাউজটা যদি বা কিনবো বেশি আর কেনার পয়সা থাকবে না। এবার তুই বল এসব ছেড়ে ছুড়ি দিয়ে খাবোটাই বাকি।
ওইটা তো আমার এক এক সময় চিন্তা হয়। আমার বাপ একবার কাশলি পারে নশো টাকার ওষুধ লাগে।
বোন টিভি আছে নাকি তোর বাপের?
না না,
তাহলে বলছিস একবার কাশলি নশো টাকার ওষুধ লাগে,
মাসে নশো টাকার ওষুধ লাগে।
সেইটা বললে হে।
ওসব কথা বাদ দে, এখন কি করবি? এখন এমএলএ বিকাশ দত্তকে কি বলবি? বলবি চলে গেছে তাই বলবি নাকি?
হ্যাঁ তখন সেটাই বলতে হবে।
তাহলে তুই যা বলগা, আমি মারা বসে থাকছি, আমি আর হাঁটতে পারছি না।
বেশ ঠিক আছে আমি চললাম, তো এক বোতল মদ এনে রেখে দিস.
বেশ ঠিক আছে, জামিলি আনবো। লেওড়া, জীবনটা হেরিকলের পলতি হয়ে গেল মারা।
চিন্তা ভাবনা আর করো না, যা করবে তাড়াতাড়ি করো। আমার বিটির যদি কিছু হয় তোমাকে আমি ক্ষমা করবো না বলে দিলাম তোমাকে আমি। সারা জীবন পাপ করলে অন্যায় করলে তার সাজা ভোগ করতে হচ্ছে আমার বিটিকে। ওই এমএলএ চেয়ারটাতে যেদিন থেকে বসেছে সেদিন থেকে আমার সমস্ত জীবনের সুখ শান্তি উচ্ছলে পায়মালে চলে গেছে।
অত ঘাবড়িও না, অত চিন্তা করো না।
চিন্তা করবো না, পুরো মুখ মিনছে ষোলো বছরের বিটি, দু দুটো নোংরা ছেলের হাতে এখন আমার মেয়েটা পড়ে আছে, আমি চিন্তা করবো না।
মাথাই নষ্ট, আর এই মনে আমার অনেক কষ্ট। মেয়েটা তোর বলি তোর শুধু একাই কষ্ট হয়েছে না, কষ্ট আমারও হয়েছে বউ। কিন্তু ওই সুরের বাচ্চা ফুটুকে আর কালুকে যদি আমি কাবাব বানিয়ে না বাংলা মদের চাট না করতে পারি, তাহলে আমারও নাম এমএলএ বিকাশ দত্ত নয়।
তোমার এই মানে ডায়লগ শুনতে শুনতে আমার জীবন হালাকালা ধরে গেল।
ই কি রে, এটা ডায়লগ, এটা বাস্তব।
বড় ভাই সব সার সর্বনাশ হয়ে গেল বড় ভাই।
কি হলো কি বে, ছেড়ে দিই ওকে?
আমি ছাড়ার আগে ও শুয়ে বাচ্চা পালিয়ে গেছে।
তাই নাকি? শালা খান কি ছেলেটা পাক্কা বুঝতো তাইলে?
তাহলে এখন কি হবে বড় ভাই?
সেটাই তো, আমার মেয়েও তো কোনো বাড়ি এলো না।
ওগো, ভুলিটা না করে গিয়ে দেখো, একটু রাস্তাতে গিয়ে দেখো।
বৌদি ঠিকই বলছে বড় ভাই, এসো আমার সাথে।
ঠিক আছে চো।
ছি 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 ছি, কি সর্বনাশ তাই না হইলো আ? বেটি যদি আমার কিছু হয় তাহলে আমি কি করে সহ্য করবো বলো দেখিনি আ? কাদা কুকুর বাচ্চা জাহানের লোকের সাথে শত্রুতা করে রেখে দেবে আ? এখন যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে কি হবে বলো দেখিনি আ? উফ বাপ রে বাপ রে, সহ্য করবো কি করে রে আ?